সত্তর সালে তখনকার সময়ে এইচটি ইমাম ডিসি ছিলেন এবং উনি দেমাগরি হয়ে ব্যাংক থেকে টাকা নিয়ে পালিয়ে গেছেন। টাকা আরও ছিল ব্যাংকে। তখন আমাদের বন্ধু ইফতেখার হেডমাস্টারের ছেলে আমির আলী সাহেব, হ্যাঁ আমির আলী বোধহয় আমার এখন মনে আছে, আমির আলী সাহেবের ছেলে, উনি হেডমাস্টারের ছেলে, আমাদের খুবই ঘনিষ্ঠজন ইফতেখার এবং শুক্কুর, এই যে শুক্কুর ক্লাব, এই শুক্কুরকে পাঠিয়েছে। ওরা জানে না যে আর্মিরা অলরেডি এসে রিজার্ভ বাজারে পানির ওখানে ইয়া পোস্ট দিয়ে আছে, স্পিড বোটে হুঁ করে এসছে, একেবারে আর ফিরে যাওয়ার নয়। তারা তারা তখন ওদের গ্রেপ্তার হয়েছে। এবং আমরা দেখেছি যখন পুলিশ লাইনে পুলিশ লাইনে পুলিশ লাইনে আমাদের যুবদেরকে মাইকে করে ডাকছে সবাই, মানে আর্মিরা যখন এসছে, পাকিস্তান আর্মিরা, আমাদেরকে যেতে হয়েছে। তখন ইফতেখার এবং শুকুরকে পিছনে হাত মরা করে বেঁধে মাটি উপরে এমনি বসে আছে, ওদেরকে মেরে ফেলেছে নৃশংসভাবে। তাহলে এই যে সেই এইচটি ইমাম কিন্তু যখন কোকনাদক্ষ রায়কে ত্রিদীপ রায় একটু বোঝার জন্য পাঠিয়েছে আগরতলায়, তখন ওইখানে এইচটি ইমামের ষড়যন্ত্রে ওখানে কোকনাদক্ষকে গ্রেপ্তার করা হয়েছিল। তখন ত্রিদীপ রায় সিদ্ধান্ত নিল আর ভারতে যাওয়া হবে না। কিন্তু ত্রিদীপ রায় তখন পাকিস্তানে আশ্রয় নিয়ে চলে গেছে। আর এদিকে এম এল লারমাও জনসংহতিকে সংগঠিত করে, যুবশক্তিকে সংগঠিত করে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়তে চেয়েছিলেন। এটা বোধহয় আপনাদের অনেকে জানেন না। এটা হলো এই ইজতিমামের ষড়যন্ত্রে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে দেওয়া হয় নাই। আর আমরা এখানে রাইফেল ক্লাবে এই প্রীতি কুমার, রূপায়ণ দেওয়ান সহ অনেকে, সবাই মগ সহ আমরা তিন দিন রাইফেল ট্রেনিং দিয়েছি মুক্তিযুদ্ধে যাওয়ার জন্য। পরে এই যে আফসার এখানে যে প্রতিবন্ধী স্কুলে দেখাশোনা করে, আমার ঘনিষ্ঠ বন্ধু, এবং আমরা ও ছিল গভর্নমেন্ট হাই স্কুলের স্কাউট লিডার, আমি ছিলাম হাই স্কুলের স্কাউট লিডার। সে আমার ঘনিষ্ঠ বন্ধু এখনও আছে, সে বন্ধুত্ব এখনও আছে। ও আমাকে বলে যে শুভে শুভে চলো মুক্তিযুদ্ধে যাব। আমি বললাম কেন আমাকে শুধু কেন বলতেছো, সবাই যাবে না যারা ট্রেনিং দিয়েছে, প্রশিক্ষণ নিয়েছে? বলে যে না। তাহলে এবারে বুঝেন যে মানে জুম্মদের যদি অনেক সময় এরা রাজা এরা গেছে, আরও কোনটাতে গেছে, সিএএফে গেছে, হালি শহরে চট্টগ্রামে ছিল, সে সিএফে ওরাও গেছে। কিন্তু তার অর্থ এরা শুধু জুম্মরা রাজাকার ছিল বা সিএফ ছিল। বাঙালি জনগোষ্ঠীর তরফ থেকে তো অনেকেই সে রাজাকার ছিল, কিন্তু এখানকার বাস্তবতা হলো ত্রিদীপ রায় যদি সে সময়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে পারত, হয়তো এই দুর্ভাগা জুম্ম জনগণের ভাগ্যবোধ আরেকদিকে মোড় দিতে পারত। দ্বিধা, সংশয়, হতাশা, এমনকি অনেক বুড়ো বুড়ির সাথে দেখা হলে আমাদেরকে বলে আর বোধহয় হবে না, আমরা কি শেষ হয়ে যাব নাকি?
এই যে হতাশা, এই হতাশা দূর করতে পারে একমাত্র ছাত্র যুব সমাজ। আমাদের সেই বিভিন্ন Cambodia, Vietnam, China China Russia এবং অন্যান্য দেশের বিপ্লবী আন্দোলনের সময় আমরা কি দেখেছি? ওরা বলেছে, চে গুয়েভারা কি বলেছে? বলেছে যে জনগণের মাঝে কর্মী বাহিনী ওরা গুনগুন করে মৌমাছির মতো করে ঘুরবে। তাহলে এত মানুষ আমরা আছি। চট্টগ্রামে আমি বলেছি, ছাত্র সম্মেলন ছিল ওখানে, মহানগর এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পলিটেকনিকের সম্মেলন ছিল, ওখানে আমরা মত বিনিময় করে বলেছি যে আপনারা এক প্রতি জনে জনে আপনারা কাজ খুঁজে পান না। কাজ তো হলো আমাদের জনগণ নিয়ে কাজ, সেই যুব সমাজকে নিয়ে কাজ, ছাত্র সমাজকে নিয়ে কাজ। তাদের মাঝে গিয়ে গিয়ে সময় ব্যয় করে ওদের কানে কানে গুনগুন করতে হবে, আমরা কি করছি, কেন করছি, কেন আমাদের শক্তি, এই যে একটা রাজনৈতিক শক্তি কেন টিকে থাকবে, আমরা কেন জয়যুক্ত হব, এই বিষয়গুলো ওনাদের কানে কানে বারবার বারবার আমাদের বলতে হবে, ওদেরকে উৎসাহিত করতে হবে, সংগঠিত করতে হবে। এম এল লারমা বলেছিলেন যে আমরা যেহেতু দুর্বল, সেহেতু আমরা সংগঠন করে আমাদের টিকে থাকতে হবে। সংগঠন হলো যে বিপ্লবের জন্য হাতিয়ার, এই হাতিয়ারকে শান দিয়ে যথাযথভাবে উপযুক্ত যোগ্যতার সাথে একটা অবস্থানে নিয়ে গিয়ে, কারণ আমরা জানি জনগণ বিপ্লব করে পার্টি নেতৃত্ব দেয়, সেই জনগণ ছাড়া বিপ্লব আন্দোলন জয়যুক্ত হতে পারে না। তাই আমাদের বুঝতে হবে বন্ধুরা যে এই ছাত্র সমাজ, তারা শক্তি আছে, বল আছে, তারাই সময় দিতে পারে, কিন্তু মন থাকতে হবে। আমার যদি আন্দোলনের প্রতি বিশ্বাসই না থাকে, জয়যুক্ত হব সেটা যদি আশা ভরসা না থাকে, তাহলে তো আমি কি করব? আমি তো সেখানে যাব কি যাব না, করব কি করব না, এই দ্বিধা সংশয় থাকবে। ছাত্র ছাত্রী তাদের মূল কাজ কি? অধ্যয়ন করা, জ্ঞান অর্জন করা। জ্ঞান অর্জন করে কি হওয়া? একটা ভালো মানুষ হওয়া, একটা সৎ মানুষ হওয়া, সাদা মনের মানুষ হওয়া, সেই জন্য এই জ্ঞান অর্জন করি। কিন্তু সাধারণভাবে Bangladesh এ বলি, উন্নয়নশীল দেশে বলি, লেখাপড়া শিখা মানে হলো টাকা পয়সা কামানোর জন্য, চাকরি করার জন্য, কেরানি হওয়ার জন্য। ব্রিটিশরা শিক্ষা দিয়েছে, তন্মধ্যে মুসলিমরা একটু ইংরেজিতে পিছিয়ে ছিল, হিন্দুরা আগিয়ে ছিল, তারা এগিয়ে গেছে। এরপরে মুসলিমরাও শিখেছে। আমাদের জুম্মদের আগে এম এল লারমারা যখন মাস্টারি করার জন্য মাইনেতে গেলেন, কয়জন মাইনেতে শিক্ষিত ছিল বলেন? এসএসসি পাস কয়জন ছিল? তাহলে আজকে শিক্ষা ছাড়া বিকল্প নাই। আমাদের শিক্ষা, সৎ শিক্ষা, সুশিক্ষা নিতে হবে। এমনি সার্টিফিকেটের জন্য শিক্ষা নয় বন্ধুরা, আমাদের সুশিক্ষা, জ্ঞান অর্জনের জন্য শিক্ষা, বিবেক, মেধা, অনেক গৌরবোজ্জ্বল ইতিহাস আমাদের রয়েছে। তাই আমাদের আজকে সেই ইতিহাসকে সামনে রেখে আমাদের এই ছাত্র সমাজকে, সময়টাকে অধিকতরভাবে মূল্যায়ন করতে হবে এবং সময়টা যেন আমরা হিজিবিজি করে অপচয় না করি।